আসসালামু আলাইকুম, আমি আশরাফুল ইসলাম আমিন স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। ডক্টর ইউনূস ক্ষমতায় বসার পরপরই আমাদের রিক্সাওয়ালা মামা থেকে শুরু করে যারাই এখন যে দাবিগুলা চাচ্ছি, যে দাবিগুলা আদায় করার চেষ্টা করেছি, প্রত্যেকটা দাবি কি যুক্তিসঙ্গত? তবে আবার প্রবাসীরা যে দাবি তুলেছে, আপনারাই কমেন্ট বক্সে লিখবেন যে তাদের দাবিগুলা কতটুক যৌক্তিক হতে পারে। আমি একে একে তাদের 11টি দাবি আপনাদেরকে শোনানোর চেষ্টা করব। দর্শক চলুন মূল গণমাধ্যম থেকে আপনাদেরকে বিষয়টি জানানোর চেষ্টা করি। 15 বছরের রানিং এককালীন কোনো প্রবাসী যদি দেশে চলে আসে তাহলে তাকে প্রবাসী ভাতা দিতে হবে। প্রবাসী কোনো কারণে মারা গেলে বা কর্মক্ষেত্রে শারীরিকভাবে যদি সে কোনো পঙ্গুত্ব বরণ করে তাহলে সেই প্রবাসীকে দিতে হবে এককালীন 10 লাখ টাকা ক্ষতিপূরণ। কোনো প্রবাসী বিদেশে মৃত্যুবরণ করলে তাকে রাষ্ট্রীয় খরচে দেশে আনতে হবে। প্রত্যেক প্রবাসীকে বিশেষ স্মার্ট কার্ড দিতে হবে। ওই স্মার্ট কার্ড দিয়ে সে নাগরিক সেবা বা প্রবাসী পরিবারের সুফল ভোগ করতে পারবে। প্রবাসীকে সহজ শর্তে বা প্রবাসী কল্যাণ ব্যাংক বা সরকার নিয়ন্ত্রিত বা মালিকানা কোনো ব্যাংক থেকে তাকে বিনা সুদে বা বিনা শর্তে লোন দিতে হবে। কোনো কারণে বাংলাদেশের কোনো প্রবাসীর নামে যদি মামলা মোকদ্দমা হয় তা দ্রুত নিষ্পত্তি করতে হবে বা প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হবে সর্বোচ্চ 90 থেকে 120 দিনের মধ্যে। প্রবাসী কোনো সমস্যা হলে বাংলাদেশের যেই দূতাবাস রয়েছে সব ধরনের সহযোগিতা করতে হবে। প্রবাসীর জন্য কূটনীতিক তৎপরতা সৃষ্টি করতে হবে। অসুস্থতার কারণে কোনো প্রবাসী দেশে এলে বাংলাদেশের সরকারি যে সমস্ত মেডিকেলগুলো রয়েছে সেখানে উন্নত চিকিৎসার ব্যবস্থা করে দিতে হবে। প্রত্যেকটি প্রবাসীর পরিবারকে নিরাপত্তা দিতে হবে। প্রবাসীর পরিবারকে সামাজিক এবং রাষ্ট্রীয় নিরাপত্তা নিশ্চিত করতে হবে। বিমানবন্দরে কোনো ধরনের লাগেজের ক্ষয়ক্ষতি হলে প্রতিটা খালি লাগেজের জন্য 20,000 টাকা দিতে হবে 7 দিনের মধ্যে। অভিবাসনের ক্ষেত্রে বা বিদেশ যাত্রা হয়রানি প্রতিরোধ করতে হবে। বিমানবন্দরের জটিলতা নিরসন করার প্রয়োজন এবং সংস্কার করতে হবে, এমনটাই তারা জানিয়েছে। সম্মানিত দর্শক ভাইরা, এখন আপনাদের কাছে বিষয়টি কেমন মনে হয়? তারা যেই যৌক্তিক দাবিগুলা ধরেছে, মানে তুলে ধরছে আপনাদের এই সরকারের কাছে, এখন দেখা যাক যে বিষয়টা তারা কিভাবে নেয় আর সরকার এটার প্রতি উত্তরে কি সে বলে। তো আজকের ভিডিওটি এখানে শেষ করতে চাই। দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।